চারতলায় হবে না, 14তলা বিল্ডিং এর মাথায় গিয়ে উনি বসলেন এবং এখানে এটাকে একটা দুর্গর মতন তৈরি করে ফেললেন যে যাতে কেউ এখানে ঢুকতে না পারে এবং এখানে কোনো রকম আন্দোলনের প্রচার কর্মসূচি এসব কিছুই করা যাবে না।
একটা ব্যাপার সংগ্রামী যৌথ মঞ্চ করতে পেরেছে, সংগ্রামী যৌথ মঞ্চ আওয়াজ তুললে নবান্নে পর্যন্ত পৌঁছায়। তবে এই আওয়াজটাকে বড় ভয় পাচ্ছেন ওরা। না হলে পরে আমি যখন আসছিলাম, আসার পথে আমার পথটাকে আটকাতো না, আটকে পরে আবার অন্যদিকে যেতে বাধ্য করলো। আমরা যেহেতু ঝামেলা করতে আসেনি, সেই জন্য আমি এই উপর দিকে দিকে এসেছি, যেদিকে হাঁটার পারমিশন নেই।
সেই কর্মসূচি যখন শুরু হলো 2013-14 সালে, তখন যারা সেই প্রচার কর্মসূচি করেছিলেন তখন
সুতরাং বার্তাটা যে এখন থেকেই পৌঁছাচ্ছে সেটা বেশ বোঝা যাচ্ছে যে নবান্নের বার্তা এখন থেকেই পৌঁছাচ্ছে। তবে এটা বলে রাখি, রাজ্যের মানুষকে আমাদের এটা জানানোর যে লড়াইটা আমরা শুধুমাত্র ডিএর জন্য করছি না।
তখনও ডিটেনমেন্ট চালু হয়নি, তখন তাদের পুলিশ দার্জিলিংয়ে বন্দি করা হলো। এবং সেই প্রথম শুরু হলো যে লোয়ার পোস্টে যে আছে সেই লোয়ার পোস্টের আন্ডারে এক যে কোনো উচ্চ পদের কর্মচারীকে বদলি করা যাবে।
ব্যক্তি Bhaskar Ghosh বা এখানে যারা বসে আছেন তাদের কারোরই ডিএর প্রয়োজনে এখানে বসে নেই তারা। আমরা বসে আছি একটা আদর্শের জন্য। সেই আদর্শটা হলো যে এই রাজ্যের ভিতর থেকে সিস্টেমেটিক করাপশনটাকে বন্ধ করব। এই করাপশনের জন্যই সরকার স্থায়ী পদে নিয়োগ করে না, এই করাপশনের জন্যই এই রাজ্যের খেটে খাওয়া মানুষ তার সঠিক পারিশ্রমিক পান না, এই করাপশনের জন্যই এই রাজ্যের কর্মচারীরা DA পায় না।
এই আন্দোলনের ধারাবাহিকতার ফলে আজকে নবান্নয় এই অবস্থা তৈরি হয়েছে এবং এই নবান্ন থেকে
লড়াইটা সমস্ত কিছু নিয়েই। যে ছেলেটা উইপ্রোতে কাজ করে, এখানে কাজ করলে 20,000 টাকা তাকে অফার দেওয়া হয়, আর ব্যাঙ্গালোরে গেলে পরে 60,000 টাকা।
নানা সময়ে তারা কর্মচারীদের বিরুদ্ধে ওই মুখ্যমন্ত্রী বলেছে ঘেউ ঘেউ মেউ মেউ করবে না, ঘেউ ঘেউ মেউ মেউ করলে হবে না।
এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করারও লড়াই আমরা লড়ছি, লড়াইটা চলবে।